তোর বাপরে শশুর আব্বা কইতে গেল যে আমার বাপরে শশুর আব্বা কইলে তে একটা পিঠা দিব গো।
কে
আব্বা শ্বশুর আব্বা আব্বা শ্বশুর আবার দি ফেস লাগিয়ে যাবো গা।
ফেস লাগতো না, যখন তুমি আবার আব্বার সামনে যাবে এমনি অটোমেটিকলি আয় পড়বো।
আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি দিসলাম দে।
কিতা কিতা দিছলা?
দেখো বিল্লার শুনিতে বুঝে না।
ও কইতটা ইয়াল্লা রাইন্দা খাইছি যে মজা লাগছে।
কিতা করছত?
কেন রাইন্দা খাইছি?
ও বুল্লার বুড়ি কই তোর কি তোর রান্দা খাবে লিখে দিছিলাম?
মা তে কেন দিছলা?
তোরে দিছি কই তোরে টেঙ্গের মাঝে সিডি বান্ধা পড়তে, সিডিটা খুললিয়া আর তুই আমার কই তোর খাইলে জব করিয়া।
ইয়াল্লা আমি আর কইতটা বুঝি দিছি, আমি তো খাই যাইতেছি গেলে বুঝি রাইন্দা খাইতাম।
ওই গো তুই যে ওখানে উগাইছ তোরে খাওয়া তুলদা লই যাব টুটো করিয়া।
ওইসে না জানি একটা কইতরে খাইলিছে লিকে অতলা হতাও নাই জানিতা।
তে তুই আমার কই তোর খাইলে কেরে বাচ্চা উম দিতাছে কই তোরে ডিম পাইরাছে বাসার মাঝে খাইলিছ।
আমি জানি তুমি তো এটার পাওয়ার মাথা আবার সিডি লিখে দিবা।
তে সিডি কিতা করছ?
সিডি আবার বালিশের তলে নিয়ে আনতেছি।
ই দেখোছেন কারবারটা, তুই খালি আজারে তোর ভাল লাগাস। এদিন একবার তুই বার ফুলারে যে সিডি পাঠাইছি, তুই কিতা করছ? কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না দালাইছ।
ও কেন জানে তুমি কি লেখক করে লেখক আবার সিডিও লিখতে পারো?
না বে আমি তো লেখছি না, লেখাইছিলাম সাইমারে দিয়া।
ও তুই কিতা লিখছিলা?
সিডি সিডিত লেখছি I love you.
ও I love you too.
দেখোছেন ওখন না বে, সিডির মধ্যে লেখছিলাম।
ও তার কিতা লিখছিলা হও না?
আর আর লেখছি I miss you.
ও ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
তে তোরে যে মিস করি গো।
ইয়া আমিও মিস করি তোমারে।
তুই কুম্বালা খরচ আমি দিউনি নিয়া।
তোমারে কোন লাগবো নি তা, তুমি আমার চোখের বাসা দিকে বুঝো না।
তোর নমুনা বুঝলাম না দিন আবার তোর নমুনা বুঝতাম।
ওইসে আর কিতা লিখছিলা হো?
আর লেখছি I hate you.
কিতা?
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
দেখো তোরও তো পছন্দ করি হইবে।
তাহলে I hate you তে লেখলা?
ইতালে কিতা হয় আবার?
এটা মানে আমি তোমার পছন্দ করি না।
কেরে তুই আমার পছন্দ করস না কেরে?
আরে আমি না তো সিডির মধ্যে লেখছো তুমি এটা।
I hate you মানে?
I hate you মানে হইছে আমি তোমার পছন্দ করি না।
দেখছত নি সাইমা আমারে লেখাইছে দিয়া, আমি কয় কয় I hate you লেখ, আমি I hate you লেখলে কি দিব? কয় I hate you লেখ লইলো ডাবল ভালোবাসা।
ও ডাবল ভালোবাসা বুঝো না কুস্তা?
কিতিয়া
সাইমা ভালোবাসা তুমিও ভালোবাসা, ইডিসো ডাবল ভালোবাসা।
ইয়েও তোর ভালোবাসা নিতিয়া।
ও ভালোবাসা তো
তেউ তাও দিয়ে আমার এখানে লাইন খারাপ করে তুই।
তোমার লাইন করা হার করে তুইছি মানে আমি তো তোমারই বালা পাই।
তা আবার দি কছে ও তোরে বালা ভাই।
আরে এও তো বালাফা, খালি এ বালাফা, রাসেল ভাইও বালাফা, সুমন দেওয়ানো বালাফা।
ও মাই গো আসুন দিয়া।
তে আমারও তো মেলা মানুষই বালাফা, খালি দিকে আমি পাত্তা উত্তা দেই না, তোমার বেশি বালা পাই।
তে তো মনে তুই তলে তলে টি হই টেম্পু চালাস আর আমি জিগাইলি কসর তাল।
মা তে প্রেম করলে কি তেতা কি আমার বয়ফ্রেন্ড খনিতে?
তে তুই মনে আসুই ফেম খরচ গো।
আরে করি না, এর তো জুলাই তো রাখছি, যদি তোমারে বিয়া না করি তখন কা করমু?
ওই ওই লাইনও রাখিস।
তুমি কেমনে জানি কথা কমন আমার বালাফা না।
না তোরে বালা ভাই না।
কেমনি দি কথা কইতাছো?
তে তুই তুই ইয়ার কথা আমার সামনে আয় কোস করে।
তুমিও তো কথাটা তুললা, এলিগে তুই কইছি। তুমি জানো না সাইমার তো এ তুমি ইয়ার বাপরে আমার বাপের দ্বারা পাঠাইছি বিয়ার প্রস্তাব দিয়ে একবারে।
আসুনি দিয়া।
ও
ইয়ে করে প্রস্তাবে ফাটাই দিছে।
তে তুমি জানো না নিতে?
তে ওখানে আমি কিতা করতাম বে?
তুমি আবার কিতা করতা? তুমি বয়া তাও ঘরের মাঝে, তুমি যাই রূপালি রে বিয়া করে লাও।
মাই ইয়ে এর কথা আবার তোরা কেটা কইল বে?
এর কথা কেডা কইছে? সাইমা কইছে।
দেখছুন কারবার ইয়ে তো দরবার লাগাই বেলে কিতা করে গো।
দরবার লাগাইবা লাগে না, বুঝি না কুস্তা। আর হত হত উনছি বাদার কাছে তলে যায় প্রত্যেকদিন আসর দেয়া করো, ওটা জানি না নিতে সব জানি।
মাই দিবে রৌগুল তুই আবার খবর রাহি আবার কেটা কইল?
আর খালি এটাও না, জসিমার বললো যে দরা খাইছিলে এটাও জানি।
এই আজারে মাত মাতস করে খালি।
মা জানি না নিতে।
আমি উদয় একদিন গেছি, একদিন গেছি এরা ভাই।
একদিন গেছলা হার বাড়িত গেছলা?
ওই জসিম ভাই বোর্দারে।
ও জসিম ভাইয়ের বাদারে একদিন গেছলা, আর শফিকের বোদারে কেডা গেছলো?
কম মাত গো মানছি কোন বইতা আবার ইটা কস করে থঙ্কা।
মানছি উনলে কি দইছে, মানছি উনলে উনক দেন, আমি তো সবকিছু উন্ন তোমার বালা পাই।
আচ্ছা ওখান কিতা করতাম এটা ক।
কিতা করতা? যদি বালা চাও তাহলে যাই আমার বাপের দ্বারা বিয়ার প্রস্তাবটা পাঠাই, খালি আমি দি কেন তোমার বিয়া করতাছি, আর কোনো পরে হইলে জীবনে বিয়া করলো না, ওতলা জানার পরেও খালি দি কেন তুমি একটু ব্যাক করলুক করলে এলি কেন আছে তাফার মধ্যে।
ও বুঝি তে কাম করি তোর বাপ রেগে আমি আজকে গিয়া কই কে মূল্য করে বো ভুল মা ভাই তোমার বুড়িটা আমার যে ভালো লাগে।
কিতা তুমি আমার বাপরে বাইরে হো?
তে কিতা লাগতাম তোর বাপরে?
আমার বাপ তোমার ওর লাগবো বুঝছো বিয়া করলে।
ও তে ভালো হইছে দেখো মো কই রে বো ওর করে ওর তোমার বুড়িটার আমার
কইছে চুপ থাকো, কেমনে কথা কও, এমনে কথা কও রে, সম্মান দিয়া কথা কও বাপের মতো।
কিতা কইতাম তে?
আব্বা হটে রাখবা।
খারে হে তোর বাপরে গেরে বাপ রাখ, আমার বাপ আছে না?
আমার আব্বারে। আরে তোমার বাপ থাকলে কি হইছে, ওর রে মানুষ আব্বাই রাখে।
ওর রে?
ও
তে তুই আমার বাপরে কিটা রাখবে?
তোমার বাপরে তো আমি আব্বা ডাকমু।
এবার মানছে কইব না, কইব বলে দুই বাপের ঘরে দুই বাপের ঘরে।
আরে এটা হচ্ছে আমার শ্বশুর আব্বা, সবার একজন শ্বশুর আব্বা তাহে, বুঝছো?
বিয়া না হইলো তাহে?
আরে বিয়া করলো তুইও সম্পর্ক, নতুন সম্পর্ক।
ও বিয়া করলে শ্বশুর আব্বা, আব্বা শ্বশুর আব্বা, আব্বা শ্বশুর, আবার দি ফেস লাগিয়ে যাবো গা।
ও ফেস লাগতো না, যখন তুমি আবার আব্বার সামনে যাবে এমনি অটোমেটিকলি আয় পড়বো।
তে তোর বাপরে শ্বশুর আব্বা কইতে গেল যে আমার বাপরে শ্বশুর আব্বা কইলে তে একটা পিঠা দিব গো।
কে রে তুমি কি তো অত বছর ধরে তোমার আব্বার আব্বাটাকে অবশ্যই না?
ইয়া তা না বে, খারে আব্বা কুমার খারে তো শ্বশুর আব্বা কুমু।
হইছে তোমার আর অতলা হয়া লাভ নাই, তুমি আমার বাপের সাথে বেশি কথা হন লাগতো না বিয়ার পরে।
আচ্ছা তুই দে দিন না সিডিটা দিলে তোর বাবার দ্বারে, তোর বাবা দে দিন আইবার সময় বাজার আইবার সময় আটকা দিয়ে আমার সামনে আইতাছে। আমি কইতে বেটা যখন আমার বেটার ফুটে যখন বিয়া করমু একটা সালাম হয়ে যাই, খাইলে আসসালামু আলাইকুম সালামটা খালি দিসলাম গো, আর তোর বাবা জুতাটা উড়াই মারলাম আমার ফিডো।
ইয়াল্লা ওই যে সিডিটা দিকে লাইছে, তুমি আদুকা সিডিতে পাঠাইছিলা কদিন আগে, এইটাও দিকে লাইছিল।
ওই তোর বাবা আমার ফিটটা না জুতাটা উড়াই মারছে।
তো তুমি আবার আব্বার সামনে ফরো কি লিগা আবার যা সালাম দিত তোমার আব্বারে পাঠাইও, তাহলে বিয়া দিব না, বিয়া দিত না তুমি গেলে।
হ্যাঁ আব্বা বিয়া করতেন, আমি না বিয়া করতাম।
আরে মনে করো যে ওই বিয়া করে মুরব্বি লাগে না, মুরব্বি ছাড়া বিয়া দিলা ঘরের গার্জিয়ান লাগে না।
ও আব্বার পাঠাই লাগবো তাইলে।
ও
আচ্ছা
আচ্ছা তো তোমার আব্বারে পাঠাইও, বুঝছো?
আজকে ওই গা দেখবে আব্বারে পাঠাম আমি, যা।
আচ্ছা তে আর আজকের পর থেকে দেওয়া করতাম না তোমার সাথে।
কে রে?
কেরা আবার জানো না তা তোমার সাথে একবার মনে করো দেখা হইলে বাসর রাইতই তো।
এই তা করে রে, এই তা করলে আমার যে শরম করে।
হইছে তোমার যে শরম গো, বিয়াটা করো খালি একবার, এরপরে তা দেখো
মা কে রে?
শরম লাগতো না এই সময়।
আবার ওখানে যা তা খোঁজ গো, বিয়ার পরে জানি কিতা করবো তুই।
কিতা করবো তোমারে?
আচ্ছা তো যা।
আচ্ছা তা যাই গা।
আচ্ছা তুই তুই কিতা বুঝাইতে গো আমারে? দেখবে না তোরে কেমনে বুঝাই, বিয়াটা করিলে এরপরে বুঝবে। ধন্যবাদ সবাই।